তুই হঠাৎ করে কি করলাম মা আমার বাপের বাড়ি আসতে কি আমার পাসপোর্ট বিশা লাগবো আপা তুমি কেমন আছো কেমন আছে এটা পরে বলতেছি তোমার মনে রাখা উচিত তোমার জামাই আমি দেড় বছরের ছোট আমাকে আর কখনো আফা বলে রাখবা না এইটা কি গস তুই তোর ভাইয়ের থেকে দেড় বছরের ছোট হইতে পারো কিন্তু ওর থেকে তো বড় হেলে গেছো তোর আপাটাকে তোমরা তো তোমার ছেলের বউরে পায়ে একদম আমার ভুলেই গেছো তোমাদের যে একটা মেয়ে আছে তোর কি হয়েছে কোন সমস্যা হ আমার সমস্যা আমার খুব ক্লান্ত লাগতেছে তোমাকে পরে কথা বলুন এটা কোনো তরকারি হলো ইদানিং তুমি এই তরকারিতে ভাত খাইতেছো কি বৌমা তুই ভালোই রান্ধে এইটাকে বলে ভালো রান্না তোমার বৌমা তোমাদের বস ভাবি ভাবি আমি এই তরকারি দিয়ে ভাত খেতে পারতেছি না আমার জন্য নতুন করে তরকারি রান্না করো তরকারি তো কোন সমস্যা হয়েছে হ্যাঁ সমস্যা হয়েছে না হলে কি বলতেছি আসলে আমি একটু ঘরের কাজ করতেছিলাম তো এখন আবার রান্না করে যাব এই বাড়িতে যে আমার কোন দাম নেই এটার প্রমাণ এটা মানুষে বলে না বিয়ের পর মেয়েরা বাপের বাড়ি বোঝা হয় এটা এতদিন আমি কানে শুনছি আজকে চোখে দেখলাম মায়াটা অনেক লক্ষ্মী হয়েছে আম্মা আসার পর থেকে তোমার বৌমার প্রশংসা শুনতে শুনতে আমার কান্দা কোন ঝালাপালা হয়ে গেছে তোমার এই যে বড় বড় গয়না এগুলো কি করছো লতারে দিছি এটা কোন কাম করছো তুমি করবি আর সময় তো গহনা দিছি ওর তো অধিকার আছে গয়নার উপরে না অধিকার আছে আসামা এই যুগে যুবতী সুন্দরী মাইয়া বিশ্বাস করতে নাই তারা কখন টাকা পশা শোনা গয়না নিয়ে তোমাকে সবাই ধোকা দিয়ে শুনলে যাইবো আরে না না আমার বৌমা এরকম মাই আই না আলু কাটতো আপা এটা তুমি কেমনি আলু কাটতেছো এমনি যদি তুমি আলু তরকারিতে দাও কেন তো আলু সেদ্ধ হইবো না তুমি আমারে জ্ঞান দিতেছ কিভাবে আলু কাটতে হয় কিভাবে আলু কেটে রান্না করতে এটা কি আমি জানি না তুমি এত মাতো বাড়ি কই পেয়েছ কে দিছে তোমার এত মাতো বাড়ির পাওয়ার আপা আমি তো খারাপ কিছু বলি নাই আন্দো শুধু তোমার দেখা দিতে গেছি কি দেখাই তুমি তোমার কাছে আমি দেখতে চাইছি তুমি আমার বড় ভাইয়ের বউ হইতে পারো কিন্তু বয়সে আমি তোমার বড় এটা তুমি ভুলে যাও না আমি ভুলে যাই আসার পর থেকে আমার পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাইতেছ দেখছো মা দেখছো তোমার বৌমার কথা শুনছো আমি নাকি তার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছি তোমার আচরণে তো তাই মনে হইতেছে আপা বৌমা তুমি ওর সাথে তর্ক করতেছ কেন ওরে ওর মতো আলো কাটতে দাও তুমি তুই দিন ধরে ইসা সবার ভুল ধরা আরম্ভ করছো না যাও ঘরে যাও মন খারাপ তোমার কুই কি শোনাতো আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না আমি যা করতেছি সেটাই ভুল হয়ে যেতেছে